মাত্র ৮০০ কিলো চালানো, ৮০০ কিলো চালানো।
800 দেখেন, টায়ারটা দেখলে বুঝতে পারবেন। ভাই আর একটু কমানো যায় না?
বিপদে ফেললেন। আচ্ছা, 2 লক্ষ আপনার হলো 42,000 একদম ফিক্সড, ফিক্সড।
2,42,000,
4000 কিলোমিটার চালানো।
4000।
জি, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। মাত্র 1,98,000 টাকায় পালসার এন নিতে পারবেন, N160।
Pulsar N160। এই বাইকটাতে র্যাঙ্কন মোটরের যে লোগোটা আছে সেটা কিন্তু ভিজিবল স্টিল। অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে যে আমরা যখন ফোন দিই তখন আপনাকে ফোনে পাই না, এর মেইন রিজনটা কি? আজকের গাড়ির কালেকশন কিন্তু ভরপুর, বিশেষ করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিরকম, পাশাপাশি হচ্ছে প্রাইসটা কিরকম। আর আমরা আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো কন্ডিশনের বাইক দেওয়ার চেষ্টা করতেছি। বিশেষ করে এখানে কিন্তু হর্নেট 2.0 বাইকটাও আছে, দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। সো ধামাকার উপরে কিন্তু ধামাকা থাকতেছে আজকের এই ভিডিওতে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ভিউয়ার্সরা কেমন আছে কমেন্ট করে জানাবেন।
সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন।
আর bike buy sell যারা ভিডিও দেখেন, আমি কোনো যারা ভিডিও দেখেন, সবাই তো একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কেমন ধরনের গাড়ি চান আর বাজেট কেমন, একটু কমেন্টে জানাই দিবেন। আমরা পরবর্তীতে যাতে আপনাদের রেঞ্জের ভিতরে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বাইক দিতে পারি।
ওকে ঠিক আছে, তাহলে আমরা একটু 2 লক্ষ কিংবা 2 লক্ষ টাকার নিচে যেগুলো বাইক আছে, একটু ভালো মানে বড় বাইক যেগুলো, সেখান থেকে ভাই এই প্রথম ভিডিওটা শুরু করি। তারপরে হচ্ছে আমরা ছোট ক্যাটাগরির যে ভিডিও আছে সেগুলো দেখাবো।
আচ্ছা, আজকে ধামাকা থাকবে হচ্ছে এনডি
পালসার N160 তে
N160-তে। আপনার হচ্ছে যে 2 লক্ষ নিচের কথা বলছেন, এগুলো 2 লাখ 15, 10, 12 এইভাবে দাম 2 লক্ষ 12, 15 পর্যন্ত বলা হয়। আজকে এই ভিডিওতে শুরুতেই মাত্র 1,98,000 টাকায় পালসার এন নিতে পারবেন, N160, 98,000, 23-এর মডেল, ওয়ান অবস্থায় আছে।
Pulsar N160 1,98,000। ভাই কত কিলোমিটার চলছে এটা বলে দেন?
হচ্ছে যে এটা সম্ভবত 12,000 কিলো মতো আর কি, 12,000,
12,000। ওকে, এই গাড়িটা হচ্ছে 12,000 কিলোমিটার চলছে।
12,000।
তো অনেকে বলেন আমরা একটু মানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেকে দূর থেকে আসেন তো, যার কারণে হচ্ছে ডিটেলস আকারে বলার চেষ্টা করতেছি। গাড়ির টায়ারটা দেখেন, এই যে ডিস্কটা দেখবেন, এবিএসটা দেখবেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে 2023-এর মডেলের বাইক অন টেস্ট অবস্থায় আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে এটার দাম পড়বে হচ্ছে 2,02,000 টাকা, 2,000 টাকা।
2,02,000 টাকা,
এটাও সারে গত ভিডিওতে 10 ছিল।
2,10,000 ছিল না?
জি, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার করা, চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করতে পারবেন।
এটা রেজিস্ট্রেশন আর নাম্বার ভাই? ওকে, ঢাকার নাম্বার।
ঠিক,
ভাই এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে হলো 9,000, 9,000।
9,000 কিলোমিটার। ওকে, আমরা গাড়িটার আবারও ডিস্ক দেখানোর চেষ্টা করতেছি এবং পাশাপাশি হচ্ছে টায়ারটাও দেখানোর চেষ্টা করতেছি। তো দুইটা গাড়ি কিন্তু সেম কন্ডিশন, হালকা একটু 19-20 আছে, আপনারা সামনাসামনি এসে দেখলেন, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নাম্বার সহকারে বাইকটা, আর ওটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। ওকে ঠিক আছে,
FI ডিক্স।
সুজুকি Gixxer FI ডিস্ক,
FI ডিক্স 24-এর মডেল।
24 সালের মডেল দেখতে পাচ্ছেন গাড়িটা, সিটটা দেখতে পাচ্ছেন, টায়ারটা দেখতে পাচ্ছেন। এবং ভাই গাড়িটা কত কিলোমিটার চলা?
এটা 4000 কিলোমিটার চালানো।
4000।
জি, 4000 কিলো চালানো, অন টেস্ট অবস্থায় আছে।
অনলি 4000। দেখেন, হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করে নিয়ে, আর এটা হচ্ছে আমার শোরুমের পাশেই যে সুজুকি শোরুম, সেই শোরুম থেকে কিনা। আপনার হচ্ছে অরিজিনাল 4000 কিলো চালানো, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর হচ্ছে দাম হচ্ছে মাত্র 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই বাইকটাতে র্যানকন মোটরের যে লোগোটা আছে সেটা কিন্তু ভিজিবল স্টিল। সো 2,20,000 টাকায় এফআই ডিস্ক যে বাইকটা সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 4000 কিলোমিটার রানিং এই বাইকটা।
পালসার এন কিন্তু আরেকটা বাইরে আছে, আরেকটা বাইরে আছে, ওটা 24-এর মডেল, 6000 কিলো চালানো, 24-এর মডেল, 2,10,000 টাকা পড়বে, 2,10,000।
পালসার এন আর একটা বাইক, ওইটা বাইক কন্ডিশনটা কিরকম? 24-এর মডেল। হ্যাঁ, 2,10,000। ওটা কি রেজিস্ট্রেশন আছে নাকি ভাই on test?
One test, one test.
On test.
জি, 6000।
কত কিলোমিটার চলছে আনুমানিক? 6000 কিলোমিটার। ওকে, ঠিক আছে, আমরা এর পরবর্তীতে বাইকে চলে যাই। সুজুকি Gixxer SF, ভাই এটা মডেল কত সালে?
আছে। এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, টাঙ্গাইলের নাম্বার, ম্যাট ব্ল্যাক কালার, টাঙ্গাইলের নাম্বার করা।
23-এর মডেল। কোথাকার নাম্বার? হ্যাঁ,
আপনার হচ্ছে যে 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, 2 বছরের নাম্বার করা, 14,000 কিলোমিটার চালানো, দাম পড়বে 2,46,000 টাকা।
ভাই আর একটু কমানো যায় না?
বিপদে ফেললেন। আচ্ছা, 2 লক্ষ আপনার হলো 42,000 একদম ফিক্সড, ফিক্সড।
2,42,000। ওকে, দেখেন 2,42,000-এ কিন্তু আপনাকে সুজুকি জিক্সার এফআই এবিএস সহকারে দিতেছে আপনাকে ম্যাট ব্ল্যাক কালারের, 2 বছরের রেজিস্ট্রেশন নাম্বার সহকারে টাঙ্গাইলে। এর পরবর্তীতে
এটা হচ্ছে 22-এ গেট পাশের ডিসেম্বরে কিনা তো, তার জন্য 22-এই আসছে তারিখ।
22-এ
আপনার হচ্ছে যেটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়। ভাই কত কিলোমিটার চলছে এটা? রানিংটা কত?
এটা হচ্ছে 15,000। একটু দেখাই দেন, আমি আমার মাঝে মধ্যে বলতেছি।
15,000 কিলোমিটার
15,000। এগুলো আপনার যা আছে সব original kilo, Original kilo.
original kilo.
আপনার এটা চাইলে 5,000 6,000 বানাইলেও সমস্যা নাই, কিন্তু তারপরেও আমি কেন না অরিজিনাল। যদি কোনো গাড়ি আমার পাইকারি কেনা থাকে সেটাও আমরা বলে দিই, যদি কমাইয়া থাকে যে এই গাড়িতে কমানো আছে।
ওকে, ঠিক আছে। ভাই এটা প্রাইসটা কত চাইতেছে?
এটা প্রাইস পড়বে মাত্র 2,45,000 টাকা, 45, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
2,45,000। অন টেস্ট অবস্থায় আছে, 2022-এর মডেল, ম্যাট ব্লু কালারের, 2,45,000 টাকা।
45,000 টাকা আছে।
সো এরপরে
আপনার এই দামে প্রায় আমরা জিক্সার FI ABS বিক্রি হয়, নেগেটটা সুজুকি, আর এটা SF সহ পাইতেছেন।
এফআইবিএস দেখেন, তো যারা নিতে চান তাদের একদম শখের বাইক SF, তারা চাইলে এই বাইক দুটার মধ্যে একটা নিতে পারেন, অ্যাভেলেবল আছে। ভাই পরবর্তী যে বাইকটা আছে সেটা আকর্ষণীয় বাইক, একটু দেখানোর চেষ্টা করেন যে কি বাইক।
এটা হচ্ছে মাত্র 28 দিন বয়স, 28 দিন বয়স, মাত্র ৮০০ কিলো চালানো, ৮০০ কিলো চালানো।
28 দিন, আসতেছো দেখেন, টায়ারটা দেখলে বুঝতে পারবেন। ভাই অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে কেন এই যে এরকম টাইপের বাইক মানুষ বিক্রি করে, বা এই যার কাছ থেকে কিনছেন উনি কি জন্য বিক্রি করেন, আপনি কি রিজনটা কি বলছে?
এটা হচ্ছে যে আপনার যারা 0 কিলোমিটার বা 1000, 2000, 5000 কিলো বিক্রি করে, এটা কয়েক ধরনের ক্যাটাগরির কাস্টমার থাকে। একটা হচ্ছে যে প্রবাসী থাকে, তাদের ছুটি শেষ বিদেশ চলে যায়।
হ্যাঁ।
আর অনেকে আছে হয়তো শখ করে কিনে নিয়ে গেছে, তার বডি কন্ডিশন অনুযায়ী সে আসলে চালাইতে পারতেছে না, বা তার ছোট গাড়ি প্রয়োজন ছিল বলে বড় গাড়ি কিনে ফেলছে।
হুম হুম
আবার অনেকে আছে যে তার ছেলে আরো বড় গাড়ি চাইছিল, মিডিয়ামটা নিয়ে দিছে, এখন হচ্ছে তার ছেলে গাড়িটা চালাইতেছে না।
হুম হুম হুম
এরকম অনেক সমস্যার কারণে বাধ্য হয়ে বিক্রি করতে হয়।
ওকে, তো গাড়িটা কিন্তু একেবারে নতুন কন্ডিশন বলা যাইতে পারে, মাত্র ৮০০ কিলোমিটার চলছে বাইকটা,
নতুন মানে নতুন যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা।
একেবারে নতুন গাড়ি কিনতে যাইতেছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি হচ্ছে 2,73,000 টাকা হলে নিতে পারবেন।
2,73,000।
73,000।
ভাই এটা নতুন দাম কত একটু বলে দেন?
এটা হচ্ছে 2,90,000, 90,000,
2,90,000। আর আপনার কাছ থেকে পাবো হলো 2,73,000।
73,000।
দেখেন গাড়িটা একটু ভালো করে দেখায়, যারা দূর থেকে আসতে চান একটু ভালো করে লক্ষ্য করেন, কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই।
এই যে এই পাশে দেখেন একবারে পুরো
আমি একটু দেখাই এই পাশ দিয়েও।
হ্যাঁ,
তো ওকে, আমরা এখন কিন্তু 2 লক্ষ কিংবা 2 লক্ষ টাকার নিচে প্লাস হচ্ছে 2 লক্ষ টাকার উপরে সব বাইক কিন্তু শেষ করে ফেললাম। ভাই আপনার লোকেশনটা কোন জায়গায় তাহলে?
আমাদের লোকেশন হচ্ছে সখিপুর থানা, ঢাকা রোড। আপনার হচ্ছে টাঙ্গাইল জেলায়। আপনারা হোয়াটসঅ্যাপে দিলে যে ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে আমি লোকেশন শেয়ার করে দেবো, হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দেবো। আপনারা চাইলে সরাসরি যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসতে পারবেন।
অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে যে আমরা যখন ফোন দেই তখন আপনাকে ফোনে পাই না, ভাই এর মেন রিজনটা কি?
আচ্ছা, না এটা আমি শুরু থেকে বারবার বলে আসতেছি, কারণ একটা কাস্টমার যখন ফোন দেয় মিনিমাম 5 মিনিটের আগে কথা শেষ হয় না।
হ্যাঁ,
ভাই আরেকটু কমান, আরেকটু কমান, একটা তো থেকেই যায়। আমরা অলরেডি ভিডিওতে যাতে আপনারা দূরে থেকে আপনার মনের মতো প্রাইজে নিতে পারেন এই গাড়ির কন্ডিশন অনুযায়ী যেভাবে আমরা বলে দিই, তারপরেও অনেকে ফোনে কথা বলেন, তারপর ডিটেলস জানতে চান, মালিকানা বিষয়ে কথা বলতে চান, এই 5-10 মিনিট লাগে। সেক্ষেত্রে হচ্ছে ফোনে বন্ধ পাওয়া যায় অথবা ওয়েটিং পাওয়া যায়। আর রাত্রে 12টার পর 9টা 10টার পরে ফোন দিলে অবশ্যই পাবেন না।
ওকে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কেন আপনারা পান না অনেক সময় ফোন দিলে। তবে আপনাদের রিকোয়েস্ট থাকবে, যখন আপনারা কথা বলবেন তখন একবার না হয় আরেকবার একটু ট্রাই করে দেখবেন, অবশ্যই ফোনে কিন্তু কথা বলতে পারবেন। আর নেক্সট যে ভিডিওগুলো আসবে সেখানে সুজুকি জিক্সার মনোটন থাকবে, আপনাদের আকর্ষণীয় বাইক পালসার বাইক থাকবে, এবং লাখ টাকার নিচে যে বাইকগুলো আছে সেখানেও কিন্তু বাইকগুলো থাকবে। তো সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।